আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, এটা আমার বন্ধুর পুকুর। এই পুকুরে G three রুই মাছের পোনা দেওয়া হয়েছে। তো আজকে পোনার গ্রোথ দেখার জন্য আসছি। এই পোনাগুলি আমি নিয়ে এসে দিয়েছিলাম, আর এগুলা আনা হয়েছিল পাঁচটাই কেজি, সরাসরি চাষে দেওয়া হয়েছিল। দেখুন পুকুরটা বড়, যদিও পোনা না পাওয়ার কারণে পাঁচটাই কেজি পোনা দেওয়া হয়েছে। পোনা যদি বড় পোনা পাওয়া যেত তাহলে বড় পোনাই দেওয়া হতো, কিন্তু বড় পোনা পাওয়া যায়নি, সেই কারণে পাঁচটাই কেজি পোনা নিয়ে এসে দেওয়া হয়েছে। আজকে এক মাস বয়স হচ্ছে, এক মাস পরে পোনার গ্রোথ দেখার জন্য আসা হয়েছে এখানে, যে দেখা যাক এক মাসে কেমন সাইজ হয়েছে। যে জাল রেডি করা হচ্ছে, মিটারও রাখা হয়েছে, মাছ ওজন দিয়ে দেখা হবে যে কেমন গ্রোথ হয়েছে এক মাসে।
ভাড়া লাগবে লটে। হ্যাঁ দেবো নি, তিনশো তিরিশ টাকা করে আনিছি আমি।
ইয়া তোমার
শর্ট আছে টানা দিই, অসুবিধা।
হয় আছে
মার মার
কোথায় থাকে না কোনো হয়তো এঠে ধরি মাইলি বলি
মাছ
বক্সার বক্সাতে জিতবে
তোমার তো না ভাষা
মানুষের পাঠাতে বললে এই কইলে কি গেছে
আটাবে দিলে যে এইটা চলে আসবে নাকি?
আইকর আছে নাকি?
উঠছে মামা? ওই দুই দেখা দুই তিন ডিউটি বসে আছে,
সাকিব মিনারে পড়ে এবারে
সিলভার
বেশি ওঠার নেই মনে হয়।
মামার কাছে উঠছে।
তিন ডি
হাফ কেজি হয় তো গেছে কিন্তু।
হাফ কেজির উপরে হয়েছে।
হুম, হাফ কেজির উপরে, হাফ কেজির উপরে
আরে হাফ কেজি মাছ হতে হবে, আমি দেখি না প্রতিদিন। হ্যাঁ দাঁড়ান, মাছ দেখতেছি
জিরা করছো?
ছশো গ্রাম,
আর ক্যারেটাই দেয়া দে, ক্যারেটাই দেয়া দে, আর কি করবি?
এক হাফ কেজি আরামে হবে ইনশাল্লাহ হবে, কিন্তু না নাম আপনি হবে না হাফ কেজি হবে, হতে হবে।
ছশো
হাফ কেজির উপরে হবে
ছশো গ্রাম হবে, ছশো গ্রাম হবে।
জি থ্রি মাছের কালারই আলাদা।
কাকা আমি প্রতিদিন মাছ দেখি, দেখলে বোঝা যায় না। উনিশ বছরের মাছ কেজি কি দেখবি একটু অনুমানও নাই। তিনটি মিনিট ছোট বড় সব দে।
না, এটা একটু ছোট,
হ্যাঁ তো ছোট ছোট
এটিও হাফ কেজি নিয়ে যায়।
দাও তো এবারে দাও,
হাফ কেজি করে হলো।
তিন দুই কেজি, হাফ কেজির উপরে
দাদা মিষ্টি, দাদা
আলহামদুলিল্লাহ হবিলে হতে হবে।
এক কেজি নশো।
না, তোর সোজা
মিষ্টি আনা লাগবে তো।
ছশো গ্রামের উপরে।
দুই কেজি হয়েছে, মানে ওইটা আছে দুই কেজি, তোর নেট একশো গ্রাম বাদ দে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
বললো যে আপনি
সাতশো গ্রাম করে।
আল্লাহ হাজার শুকর।
কেন কোনো যে মাছ কিনলে হাফ কেজি রূপ নেবে।
আরে হয়ে হাফ কেজি মাছ দেখি না বুঝতে পারছি।
দর্শক, আসলে মাছ বেশি উঠানো যায়নি, তিন পিস মাছ উঠেছে। আসলে বড় পুকুরে মাছ এভাবে উঠানো যায় না খেওয়া জাল দিয়ে। তো তিনটা মাছ উঠছে, তিনটা মাছে এক কেজি নয়শো গ্রাম ওজন, মানে হাফ কেজি হলে খুশি ছিল, কিন্তু হাফ কেজির উপরে হয়েছে আলহামদুলিল্লাহ।
এ মাছটা আমি
এক মাস বয়স, পাঁচটাই কেজি দেওয়া, যেহেতু বড় পুকুর।
কেজি পরান যাবে।